আল্লাহর রহমত দয়ায় মুরাদনগর গরিব মানুষের, অসহায় মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, যে ভালোবাসা আমি পেয়েছি আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয়, সারা জিন্দেগি সেজদায় পড়ে থাকলেও আপনি আল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া আদায় হবে না। আল্লাহ পাক এত মেহেরবানি, এত দয়া করেছেন। ভাইয়া ভাইয়েরা আমার, আপনারা জানেন এত বড় কঠিন মামলা থেকে আল্লাহ পাক আমাকে মুক্ত করেছেন। যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল সেই মামলায়। আপনারা জানেন এই মামলা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে কোর্টে যেতে হয় নাই, আল্লাহর রহমতে আমাকে একটা দস্তখত দিতে হয় নাই, আমাকে উকিলের শরণাপন্ন হতে হয় নাই। আল্লাহ পাক এমনি ভাবে কুদরতি ভাবে মুক্ত করে দিয়েছেন, যেমনি ভাবে বাংলাদেশ থেকে আল্লাহ পাক যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, তেমনি ভাবে বাংলাদেশে আসার ব্যবস্থা ইজ্জত সহকারে করে দিয়েছেন। ভাইয়ের আমার, আপনাকে চিন্তা করতে পেরেছিলেন আমি কোনোদিন বাংলাদেশে এসে আপনাদের সাথে বুক মিলাতে পারবো, কথা বলতে পারবো, আপনাদেরকে ভাই বলে সম্বোধন করতে পারবো, আপনারা আমাকে ভাই বলে সম্বোধন করতে পারবেন, কোনোদিন আমরা চিন্তাও করতে পারি না। এই তৌফিক কে দিয়েছেন? এই জন্য সবাই আমরা আল্লাহ শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আমার একটাই অনুরোধ আপনাদের কাছে থাকবে, আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করবেন। আল্লাহর যত শুকরিয়া আদায় করবেন তত বেশি আল্লাহর রহমত আসবে। দেশের বর্তমান অবস্থা বেশি ভালো নয়, আল্লাহর রহমত দয়া ছাড়া এই অবস্থা থেকে মুক্তি পাওয়া কিছুতেই সম্ভব নয়। কারণ আপনারা কেউ চিন্তা করেছিলেন যে শেখ হাসিনা এইভাবে কুদরতিভাবে আল্লাহ পাক বিদায় করে দেবে? কেউ চিন্তাও করতে পারে না। পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থাও চিন্তা করতে পারে না, পৃথিবীর কোনো জ্যোতিষ চিন্তা করতে পারেন না। মানুষ যা চিন্তা করে না, করতে পারে না, আল্লাহ পাক তাই করেন।